টপিকটা হচ্ছে যে সব চোরেরা কেন হাজী সাহেব? আপনি বাংলাদেশে যত চোর পাবেন, যত চোর পাবেন, সব চোরই কিন্তু হাজী সাহেব। মানে মুসলমান চোর যারা আছে, মুসলমান চোরদের মধ্যে কেউ হাজী সাহেব ছাড়া নেই। এই যে ধরুন হাজী মতিউরের কথা, উনি আবার শরীয়ত সম্মত মাসনা বিয়ে করেছেন। ইসলামে মাসনা তো হুকুম আছে, মাসনা ওয়াসুলাসা ওয়া রুবা, কোরআন আছে না সূরা নিসার মধ্যে যে তোমরা দুইটা দুইটা, তিনটা তিনটা, চারটা চারটা করে বিয়ে করো। হাজী মতিউর মাসনা করেছেন। প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে মাসনা করাটা হচ্ছে মোহাম্মদের সুন্নত, তো তিনি সেই সুন্নত পালন করেছেন। তার প্রথম একটা স্ত্রী আছে, দ্বিতীয় আরেকটা বউ আছে, মানে দুই বউই কিন্তু রানিং, এমন না যে একজনকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করেছে। তো এনবিআর এর যে কর্মকর্তা, বাংলাদেশের রাজস্ব বোর্ড এনবিআর এর অফিসার হচ্ছেন হাজী মতিউর। হাজী মতিউরের এক স্ত্রী লায়লা কানিজ, সে লায়লা কানিজ আবার রাজনৈতিক দলের, মানে বাংলাদেশের ক্ষমতাসীন রাজনৈতিক দলের একজন নেত্রী, এবং তিনি আবার জনপ্রতিনিধিও। তো বাংলাদেশের মতো মুমিনদের দেশের জনপ্রতিনিধিদের এরকম চোর বাটপারি হওয়ার কথা। তো সেই লায়লা কানিজের অনেক সম্পদের হদিস মিলেছে। আপনার তার রিসোর্ট, তার হচ্ছে পার্ক, মানে প্রাইভেট পার্ক, সেই পার্কে আবার অনেক রকমের কাজকর্ম চলে। এরপরে তার বিলাসবহুল বাড়ি, তার সন্তানদের কোটি, শত কোটি টাকার মালিক। লায়লা কানিজের একটা মেয়ে ইপসিতা কানাডায় থাকে, অনেক টাকার মালিক সে। ঢাকার এখানে ওখানে বসুন্ধরায় কানাডায় তার শুধু সম্পদ আর সম্পদ। আবার হাজী মতিউর কিন্তু আবার তার দ্বিতীয় স্ত্রীকেও ঠকাননি, তিনি দুই বউকেই অগাধ সম্পদ দান করেছেন। হাজী মতিউরের পাঁচটা সন্তান, দুই বউয়ের ঘরে পাঁচটা সন্তান, পাঁচ সন্তানেরই মোটামুটি মাসাল্লাহ পর্যায়ের সম্পদ আছে, মানে সবাই মোটামুটি কোটিপতি, কোটি কোটি টাকার মালিক হাজী মতিউরের সন্তানেরা। এমনকি শোনা যায় হাজী, মানে সাংবাদিকরা বলে, বাংলাদেশের সাংবাদিকেরা, হাজী মতিউরের শালা সম্বন্ধী, মানে দুই পক্ষেরই, দুই বউয়েরই মানে শালা সম্বন্ধী বোন বা শালি শুলি যা আছে, শ্বশুর শাশুড়ি, এরাও নাকি অনেক সম্পদশালী হয়ে গেছে। তা হাজী মতিউর কি পরিমাণ চুরি করেছে ভাবতে পারবেন না। সারা বাংলাদেশে এখন এটা টক অফ the country বলা যায়, বাংলাদেশের টক অফ the country. এর আগে আরেকজন দুর্নীতিবাজ ছিলেন হাজী বেনজির। হাজী বেনজিরের দুর্নীতিও সীমাহীন। হাজী বেনজির তো ওরা ফাটিয়ে ফেলেছে, বিঘার পর বিঘা জমি, একরের পর একর, শত বিঘা, কিসের বিঘা, শত শত বিঘা জমির মালিক তিনি। মানে অনেক অনেক ব্যক্তিবর্গ তো টিভি টকশোতেও বলেছেন যে হাজী বেনজির পারলে তো একটা মানে জেলাই কিনে ফেলে প্রায়, মানে আগের যুগের জমিদারদের যেমন জমি ছিল, হাজী বেনজিরের তেমনই জমি, এবং সাথে সাথে আরো বিভিন্ন কোম্পানিতে নামে বেনামে, এই নামে ওই নামে, বউয়ের নামে, মেয়ের নামে, অনেক নামে ইনভেস্ট আছে, অনেক কোম্পানিতে, শেয়ার বাজারেও ইনভেস্ট আছে।
এদের সবার একটাই পরিচয়, যেটা আমাদের বাংলাদেশের মুসলমান বুদ্ধিজীবী, মানে মুসলমান চান্দু বুদ্ধিজীবী, মুসলমান অধ্যাপক, মুসলমান রাজনীতিবিদ, মুসলমান সরকারি দলের নেতা এবং মুসলমান বিরোধী দলের নেতা, এরা কেউ কখনো বলে না যে হাজী সাহেব, অন্য অনেক কিছু বলতে রাজি। মানে ধরুন হাজী বেনজিরের যদি একটা ছবি থাকে, উনি কলকাতায় বা দিল্লি থেকে একটা ছবি তুলেছেন, সাথে সাথে হয়ে যাবে এই যে দেখো ভারতের সাথে কানেকশন, মানে রীতিমতো বলতে বলতে গলা ফাটিয়ে ফেলবে। কিন্তু সৌদি কানেকশন নিয়ে কোনো কথা হয় না। মানে হাজী বেনজির যে হজ করেছেন, হজ করার কারণে তার সমস্ত গুনাহ খাতা যে মাফ হয়ে গেছে, তিনি যে নিষ্পাপ মাসুম বান্দা, হ্যাঁ, সেটা কিন্তু বলা হয় না। এমনিভাবে হাজী মতিউর যে হজ করেছেন, এবং তিনি শুধু হজ করেছেন তা না, হাজী মতিউর ঢাকা বিশ্ববিদ্যালয়ের 83তম ব্যাচের ছাত্র ছিলেন বা 83তম ইয়ার ছাত্র ছিলেন। তো ওই গ্রুপের, মানে ওনার সময়ের যারা ছাত্র, ওনার যারা ক্লাসমেট, তাদের নিয়ে একটা ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল। সেই গ্রুপে প্রতিদিন সকালবেলা, এই যে নিউজ দেখুন আপনারা, সাংবাদিকরাই বলছে, আমি বলছি না, প্রতিদিন সকালে তিনি কোরআন হাদিসের উপদেশ দিতেন, নসিহত পেশ করতেন, সৎ পথে চলতে হবে, দুর্নীতি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না। এত সুন্দর সুন্দর কোরআন হাদিসের উদ্ধৃতি দিতেন হাজী মতিউর, যে তার এই এত কোরআন হাদিসের মানে মোল্লাগিরি, এত মোল্লার ওয়াজ শুনে অনেক বন্ধুরা সেই গ্রুপ ত্যাগও করেছে। তো যাই হোক, দিন শেষে যেটা দেখা যায় যে যত দুর্নীতিবাজ সবার মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং সবার সৌদি যোগ আছে, মানে শয়তানকে গিয়ে পাথর মেরেছে, চুরি করেছে বাংলাদেশের জনগণের টাকা, পাথর মেরেছে সৌদি আরবে গিয়ে সৌদি শয়তানকে, এবং সবাই কিন্তু হাজী সাহেব। সুতরাং আমরা একটা প্রশ্ন করতেই পারি যে দুনিয়ার সব চোরেরা কি হাজী সাহেব? জিহাদকে টিকিয়ে রাখার জন্যে বা ইসলামিক জিহাদকে লালন পালন করার জন্যে রায় ব্যানার্জি ভট্টাচার্য নামে একটা চক্রকে অভিযোগ করে আসছি। যে অভিযোগটা আমি অনেক দিন ধরে করেছি সেটার কিন্তু সত্যতা আবারও প্রমাণিত হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী চায়না বন্দ্যোপাধ্যায় বা চায়না ব্যানার্জি, এই চায়না ব্যানার্জি দলের, চায়না ব্যানার্জির যে দল ইসলামমূল কংগ্রেস, ও আপনারা তো আবার তৃণমূল কংগ্রেস বলেন, সেই তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, তার নাম হচ্ছে তাজিমুল ইসলাম। সে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া নামে একটা জায়গা, সেই জায়গাতে সে ইসলামী শরিয়া আইন বা শরিয়া রাজত্ব কায়েম করেছে। আনন্দবাজার পর্যন্ত, আনন্দবাজার একটা ইসলাম তোষণকারী পত্রিকা, সেই পত্রিকা পর্যন্ত কিন্তু তাজিমুল ইসলামের কর্মকাণ্ডকে তালেবানি শাসন আখ্যা দিয়েছে। এবং এই যে তালেবানি শাসন ব্যবস্থা তাজিমুল ইসলাম কায়েম করেছে, সেটা কিন্তু এমন না যে হঠাৎ করে করেছে, না, দীর্ঘদিন ধরে সে সেখানে করেছে। সেখানে সে খুন, সন্ত্রাস, ধর্ষণের রাজত্ব কায়েম করেছে এবং তাকে এই সমস্ত কাজে যিনি সহায়তা করছেন তিনি আবার হামিদুল, তাজিমুল হামিদুল, মনে হয় যেন আপন দুই ভাই, আপন দুই ভাইয়ের মতোই সম্পর্ক। তা হামিদুল যে আছে, হামিদুল রহমান, সেই হামিদুল হচ্ছে তাজিমুলকে সবসময় প্রশ্রয় দিয়েছেন, আবার মাঝখানে ভাববেন না যে হামিদুল হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা নাস্তিক। না না, সেটা না। হামিদুল উগ্র ইসলামিক জঙ্গি। ও, আপনার চেহারা দেখে ভাবছেন যে ও বেটা মুখে দাড়ি নেই, উগ্র ইসলামিক জঙ্গি হয় কিভাবে? এটাই তো আপনাদের ভুল। আপনারা ওই মানে দাড়ি টুপি দেখে কে জঙ্গি আর কে জঙ্গি না সেটা নির্ণয় করেন। আফসোস, এই বেটা উগ্র ইসলামিক জঙ্গি এবং তার যে পালিত তালেবানি শাসক প্রধান বা তালেবান যে আছে তাজিমুল ইসলাম, তারও মুখে দাড়ি না থাকলে কি হবে? ইসলামিক জঙ্গিবাদে সে অনবদ্য। সে একজন নারী এবং পুরুষ বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে, সেজন্য সে প্রকাশ্য জনসভা ডেকে রাস্তার মধ্যে গোল বৈঠকের মতো করে, মানে মনে হয় যেন ওয়াজ মাহফিলের আয়োজন, আশপাশে মুড়ি মুরগির দোকান বসেছে কিনা আমি জানি না, তাই সেই বৈঠক করে সেখানে সে পিটিয়েছে নিজের হাতে ওই যুগলকে। কেন পিটিয়েছে? তারা শরীয়ত বিরোধী কাজ করেছে, মানে পরকীয়া করেছে, এটা শরীয়ত বিরোধী কাজ, এজন্য সে পিটিয়েছে। তো এটা নিয়ে স্বভাবতই ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি, সংগঠন, মানবাধিকার সংস্থা তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদের কারণে চায়না ব্যানার্জি অবশ্য একটু মৃদু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন। আর তাজিমুল যে আছে, তাজিমুল কিন্তু প্রথমে এর পক্ষে সাফাই গিয়েছে, বলেছে যে শাস্তি দিয়েছে, শাসন করেছে, একটু একটু বেশি হয়ে গেছে, মানে ওনার কাছে মনে হয় একটু বেশি হয়ে গেছে, না একটু কম করলেও পারতো। হ্যাঁ, একটু বেশি হয়েছে বলেই জিনিসটা ভাইরাল হয়েছে। গত রবিবার অর্থাৎ জুন মাসের 30 তারিখে এটা ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, খুব সাম্প্রতিক ঘটনা। তারপরেই রাজ্য জুড়ে, মানে ভারত জুড়ে, ভারত তোলপাড়, বিশেষ করে পশ্চিমবঙ্গ তোলপাড়, বিরোধী রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস এবং বিজেপি এটার নিন্দা করছে, সমালোচনা করছে। বুদ্ধিজীবীরা, অবশ্য বুদ্ধিজীবীরা অনেকে আছে, মানে লালিত পালিত বুদ্ধিজীবী, তারা চুপ, কিন্তু অনেক কিছু কিছু বুদ্ধিজীবী বিবেকবান, তারা কথা বলছেন। এখন ঘটনা হচ্ছে, তাজিমুল যাদেরকে শাস্তি দিয়েছে তারা কিন্তু মুসলিম, অর্থাৎ মুসলিম দুই নারী পুরুষকে তাজিমুল শাস্তি দিয়েছে। ভারতে মুসলিমরা নির্যাতিত এরকম একটা থিওরি বাংলাদেশের বুদ্ধিজীবীরা এবং টিভিতে যে সমস্ত চান্দুরা আসে, চান্দুরা প্রায়ই বলে ভারতে মুসলিমরা নির্যাতিত, এবং এইগুলো যে চান্দুরা বলে তাদের সবার কিন্তু পবিত্র কেবলা, মানে তারা যেদিকে ফিরে নামাজ পড়ে সেই কেবলা হচ্ছে অরুন্ধতী রায় এবং নোয়াম চমস্কি। এই দুজন সবসময় বলে ভারতে মুসলিমরা নির্যাতিত, কিন্তু এই কথা তারা বলে না যে মুসলিমরা কার দ্বারা নির্যাতিত। ভারতে মুসলিমরা মুসলিমদের দ্বারাই নির্যাতিত। এই তাজিমুল খুন করেছে সিপিএম নেতা মনসুরকে, বা সিপিএম নেতা না কর্মী, সিপিএম কর্মী মনসুরকে হত্যা করেছিল, এবং মনসুরের বাবা সেই বিষয়ে স্টেটমেন্ট দিয়েছেন, বক্তব্য দিয়েছেন রিসেন্টলি সাংবাদিকদের কাছে। হয়তো একদিন বলার সাহস পাননি, কিংবা বললে সেটা মিডিয়াতে আসেনি, কিংবা মিডিয়া আবার ধর্মনিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে তাই সেটা লুকিয়ে রেখেছে। কিন্তু তাজিমুল স্টেটমেন্ট, তাজিমুলের বিরুদ্ধে তার এই নিহত মনসুরের বাবা কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে তাজিমুল এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। এতদিন কিন্তু কোনো আলোচনা হয়নি, একটু বেশি করে ফেলেছে তাই আলোচনা।
এবং সমালোচনা বেশি হওয়ার কারণে চায়না ব্যানার্জি একটু পোল্টি নেওয়ার চেষ্টা করছেন, বা তিনি একটু শায়েস্তা করার চেষ্টা করছেন, বা তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আপনাদের জানতে হবে যে চায়না ব্যানার্জি কিন্তু পশ্চিমবঙ্গকে তালিবানি শাসন ব্যবস্থায় ফিরিয়ে নেওয়ার বা তালিবানিস্তান কায়েম করার বিশাল এক সুন্দর মিশন নিয়ে তিনি কাজ এগিয়ে যাচ্ছেন। হয়তো চায়নার যে শি জিনপিং আছে ওনাকে হয়তো আশীর্বাদ দিচ্ছেন যে বাবা তুই আমার কাজ কর, কারণ চিকেন নেকটা আমার দখল নিতে হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, পাকিস্তান, এদের সবার সম্মিলিত একটা সাহায্য যদি থাকে এবং যদি মাদ্রাসার 2 টাকার হুজুররা, জাকাতখোর এবং কোরবানির চামড়াখোর হুজুরদেরকে যদি পাশে পাওয়া যায়, তাহলে চিকেন নেক একটু আলাদা করে দিলে ওদিকে ভারতের সেভেন সিস্টার্স উনি দখলে নিতে পারে। চায়নার শি জিনপিং এর বিশাল একটা স্বপ্ন রয়েছে। সেই সমস্ত স্বপ্ন বাস্তবায়নে চায়না ব্যানার্জি সাহায্য করছেন কিনা সেটা আমি জানি না, হয়তোবা সত্য হয়তোবা না, I don't know, but আমার মনে হয় সম্ভবত এটাই সত্য। এবং আপনারা যারা বাংলাদেশে বসে মুসলিম নির্যাতনের গল্প আর কি ওই অরুন্ধতী রায় এবং নোয়াম চমস্কির কথা মতো যারা গল্প ফাঁদেন, তারা একটু সবসময় না ভারতে মুসলিম নির্যাতিত হচ্ছে এটা শোনার পরে মুসলিমকে কে নির্যাতন করছে এটাও শুনে নেন। মোহাম্মদের সমালোচনা করার কারণে মুসলিমরা মুসলিমদের ধরে পেটাচ্ছে ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেখানে মুসলিমদেরকে দিয়ে সন্ত্রাস করাচ্ছে। হ্যাঁ, লিডাররা অবশ্য চায়না ব্যানার্জির মতোই, বোঝেন নাই, মানে হিন্দু আর কি, কিন্তু কাজগুলো করাচ্ছে মুসলিমদের দিয়ে, অর্থাৎ মুসলিমদের দিয়ে মুসলিমদের খুন করাচ্ছে। শাহজাহানের খবর, ওই সেই দক্ষিণ 24 পরগনার শাহজাহান, একটু খোঁজ নিয়ে একটু অনলাইন সার্চ করুন। শাহজাহান একটা গডফাদার, ভয়ঙ্কর সন্ত্রাসবাদী, তালেবানি শাসন কায়েম করেছিল এবং খুন ধর্ষণ এমন কোনো অপরাধ নেই সে এবং তার দল করেনি। সে শাহজাহানও কিন্তু তৃণমূলের লোক, মানে চায়না ব্যানার্জির দলের লোক। অপরাধের এমন কোনো শাখা নেই যেটা শাহজাহান করেনি। মোহাম্মদ যা করেছে প্রায় মোহাম্মদের কাছাকাছি, হয়তো মোহাম্মদের মতো হতে পারবে না, কিন্তু কাছাকাছি পর্যায়ের অপরাধ সে করেছে। কে? এই যে শাহজাহান শেখ, একটু খোঁজ নিয়ে গুগল করে দেখুন। সে কিন্তু মুসলিমদের কি অত্যাচার করেছে, হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের উপর অত্যাচার করেছে ভারতের মানুষ। আর এরাই হচ্ছে চায়না ব্যানার্জির দলের বড় সম্পদ, বড় সম্বল। আফসোস আফসোস, মুসলমানরা কবে বুঝবে যে চায়না ব্যানার্জি তাদের জন্য ক্ষতিকর? মুসলমানদের বোঝার খুব দরকার। মুসলমানদের এজন্যই আমি ইসলাম ত্যাগ করতে বলি, কারণ আপনারা যত ইসলাম বিশ্বাস করবেন ততই চায়না ব্যানার্জির দলের বা চায়না ব্যানার্জির তুরুপের তাস হবেন, তার হাতের পুতুল হবেন, তার মোয়া হয়ে যাবেন, সে মোয়াগুলো গিলে খাবে। মুসলমানরা কোরআন হাদিস পড়ুন এবং ইসলাম ত্যাগ করুন।